দর্শক শুভ বিকেল। আমি এখন এসেছি রাজবাড়ী জেলায়, রাজবাড়ী জেলার গরুর হাটে। এই যে সামনে দেখতে পাচ্ছেন, সামনে গরুর হাট, অনেক বড় গরুর হাট। আমি রাস্তার এই মাথা থেকে একটু শুরু করছি, আপনাদেরকে একটু জানিয়ে যেতে চাই যে গরুগুলোর দাম কেমন। ভাই আসসালামু আলাইকুম, গরু কটা নিয়ে আসছেন? দুইটা। এই দুইটা গরু নিয়ে আসছেন উনি। একটু দামটা জানি ওনার কাছে কত। দাঁড়ান, দুইটা কত বিক্রি করবেন?
একটা গরু বিক্রি করছি, আর একটা গরু হলে এই একটা গরু আছে।
কত বিক্রি করছেন?
একটা গরু বিক্রি করছে হলো এক লাখ বিয়াল্লিশ হাজার একশো টাকা।
আচ্ছা, আর এটা কত বিক্রি করবেন?
এটা দাম চাইতেছি দুই লাখ দশ, যদি কেউ আশি দেয় বিক্রি করে দেবো এক লাখ।
আচ্ছা, একটু দেখাই দর্শক আপনাদেরকে। এই যে দেখুন, এটা দুই লাখ দশ দাম চাচ্ছেন, এক আশি দিলে বিক্রি করে দিবেন। কয় দাঁত এটা?
এটা হলো দুই দাম।
দুই দাঁত। কয় বছর পালছেন?
এটা আমার কিনা গরু।
কিনা গরু? আচ্ছা, কিনা গরু বিক্রি করে দেবেন উনি। তো দেখলেন দর্শক, সুন্দর গরু। ওকে, thank you ভাই। আমরা একটু সামনে যাব। এই ছাগল কিনে নিয়ে আসছে। ভাই, এটা কি কিনে আনলেন না বিক্রি করবেন? বিক্রি করবেন। কত বিক্রি করবেন?
আঠাশ হাজার হলে বিক্রি করবো।
আঠাশ হাজার বিক্রি করবেন। কতটুকু আছে ওজন?
তা বলতে পারলাম না,
ওজন বলতে পারবেন না। আঠাইশ। আপনার নিজের পালা?
নিজের পাল্লা।
নিজের পালা। দেখি একটু কত বড়, দেখি একটু। হ্যাঁ, বাহ, মাশাআল্লাহ, অনেক বড়, অনেক বড়, অনেক বড় ছাগল। এটা কি কিনলেন?
হ্যাঁ, এটা সতেরো হাজার চারশো করলো।
কত নিল? দুইটা না একটা?
একটা।
একটা সতেরো হাজার চারশো। বাহ, খাজনা সহ সুন্দর। আর একটু ভেতরে যাই। ভাই কত নিল? ফেরত। আচ্ছা, একটু সামনে আমরা গরু দেখি। এই পাশে দেখুন দুইটা গরু আছে। এই গরু কার ভাই? এই যে ভাইয়ের গরু, একটু দেখি। সুন্দর গরু দুইটা। গরু কয়টা আনছেন ভাই?
ভাই নয়টা আনছিলাম।
নয়টা।
হ্যাঁ, আটটা বিক্রি করছি, একটা আছে।
বিক্রি হয়েছে কয়টা? আটটা বিক্রি করছেন, একটা আছে। আচ্ছা, আসলে খুব ভালোই। একটা কত বিক্রি করবেন?
এটা এক লক্ষ আশি হাজার হলে বিক্রি করে দেবো।
এক লাখ আশি হাজার।
হ্যাঁ, দুশো দশ দাম চাইছি।
আচ্ছা, কত, কয় দাঁত?
এটা চার দাঁত।
আপনার কেনা না পালা?
আমার কিনা।
কেনা। আচ্ছা, চার দাঁতের গরু দেখেন দর্শক, দাম শুনলেন, গরু ভালোই। আচ্ছা, ওইটা কার?
ওটা আমার বিক্রি করে দিচ্ছি।
ওইটা বিক্রি করে দিচ্ছেন? ওইটা কত বিক্রি করলেন?
ওটা বিক্রি করছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি।
ওটা কয় দাঁত?
ওটা দুই দাঁত।
দুই দাঁত। বাহ, সুন্দর সুন্দর গরু। আর একটু আমরা সামনে যাই, এই পাশে অনেক গরু দেখাই আপনাদেরকে দর্শক। এই পাশে অনেক গরু।
ভাই কি গরু নিয়ে আসছেন? কয়টা আনছেন?
ছয়টা
ছয়টা। বিক্রি হয়েছে?
দিতে হয় না।
বিক্রি হয়নি একটাও। এই গরুগুলো এটা কত বিক্রি করবেন?
এটা এক লাখ নব্বই হাজার।
এক লাখ নব্বই হাজার। আচ্ছা, কয় দাঁত?
এটা হলো দুই দাঁতের।
দুই দাঁত। আর পরে এগুলো একটু দেখান না একটু। পরেরটা কত বিক্রি করবেন?
ও বিক্রি করা অত গ্যারান্টি দিয়ে কিছু করা যাবে না। ও কত বিক্রি করবো? এটা এক লাখ আশি হলে বিক্রি করবো।
দুই লাখ দশ।
না না, এক লাখ আশি হলে বিক্রি করবো।
এক আশি হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, আর পরেরটা
এটা বেশি দশ এই আমি ওটা ওটা দুইশো দশ।
দুইশো দশ। আচ্ছা, তারপরেরটা কত বিক্রি করবেন?
তারপরটা পঞ্চাশ হলে বিক্রি করবো।
মানে এক পঞ্চাশ। এক পঞ্চাশ। আর এই সাদাটা?
না না আমার না, ও
হ্যাঁ, এক লাখ পাঁচ। সাদাটা বিক্রি করবেন। আচ্ছা, কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। এক লাখ পাঁচ হাজার, দুই দাঁত। সুন্দর। এটা কার?
আর একজন এটা এক লাখ আশি।
এক লাখ আশি বিক্রি করবে। এটা কয় দাঁত?
এটা মানে চার দাঁত।
চার দাঁত। এগুলো তো একটু মোটামুটি বড় সাইজের আছে, বড় সাইজের। এটা কত?
এক লাখ বিশ।
এক লাখ বিশ। এটা কি চার দাঁত?
হ্যাঁ,
এগুলো কি পালা না কেনা?
পারলাম।
পালা।
হ্যাঁ,
পালা। এই যে আরেকটা গরু দেখাই, এটা কার ভাই? এটা কার? ওইটা কার? এটা
গরু আমার, গরু আমার।
গরু আপনার? কয়টা আনছেন?
আমি আনছি পাঁচটা।
পাঁচটা।
পাঁচটা না, একটা বিক্রি নেই।
বিক্রি হয়েছে? একটাও বিক্রি হয় নাই। আচ্ছা, একটু দেখাবেন আমাদেরকে?
দেখেন এই যে এটা,
এটা কত বিক্রি করবেন?
এটা দাম চাইতেছি দুইশো চল্লিশ,
দুইশো চল্লিশ। কত হলে ছাড়বেন?
দুইশো
দুইশো হলে ছেড়ে দিবেন। আর পরেরটা সাদাটা
একশো তিরিশ হলে ছাড়বো।
একশো ত্রিশ হলে সাদাটা ছেড়ে দিবেন। কয় দাঁত?
দাঁতে দুইটা, সব দুইটা।
দুইটা। আর লালটা?
লালটা চল্লিশ, এক লাখ চল্লিশ হলে ছেড়ে দেবো।
লালটা এক লাখ চল্লিশ হলে ছেড়ে দিবেন।
এক লাখ চল্লিশ হলে।
কয় দাঁত?
ওটাও দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, এটা চার দাঁত।
আর এটা চার দাঁত। আর ওই কালোটা কত?
কালোটা একশো পঞ্চান্ন।
এক পঞ্চান্ন।
এক পঞ্চান্ন।
এগুলো কি আপনার পালা সব কেনা?
না না, আমার কেনা, কেনা, আমি ব্যবসা।
আচ্ছা, কয়টা কিনছেন?
আমি কিনছি স্যার, এমনি বিশ পঁচিশটা কিনা হয়েছে।
বিশ পঁচিশটা কিনছেন।
হ্যাঁ, বেশি বিক্রি দশটা বিক্রি করে ফেলেছি, অন্যান্য হাটে বিক্রি করছি।
আর বিক্রি হয়েছে কয়টা? দশটা বিক্রি করে ফেলছেন। অন্য হাটে আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে আনছি পাঁচটা, একটা বিক্রি করে হয়নি,
একটা বিক্রি হয় নাই, হয়ে যাবে। Thank you ভাই।
দাম খুব কমে না।
হ্যাঁ, আর একটু সামনে যাই। এটা ইউটিউব চ্যানেল ভাই অবাক দুনিয়া। আরো গরু দেখাই দর্শক।
ভাই কয়টা আনছেন গরু?
ভাই বাইশ আনছি।
বাইশটা।
হ্যাঁ, সাতটা সাতটা।
বিক্রি হয়েছে কয়টা? সাতটা বিক্রি করে ফেলছেন। বাহ, ভালো তো। এগুলো এখানে কয়টা আছে আর বাকিতে?
এই তো এখানে আছে পনেরোটা, এখানে
ও, এই এই সাদাটা কত বিক্রি করছেন?
আদাটা দাম হচ্ছে ভাই এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
জি, এটা দাম হচ্ছে এক লাখ আটত্রিশ হাজার টাকা।
আর এটা এক লাখ আটত্রিশ হাজার টাকা দাম হচ্ছে। কত হলে ছাড়বেন?
পঁয়তাল্লিশ হলে ছাড়বো।
এক লাখ পঁয়তাল্লিশ হলে ছেড়ে দিবেন। এই লালটা কত?
লাল দামান
ও, লালটা তো আগে শুনছি। ও আচ্ছা, ওই পাশে একটু দেখান না।
দেখেন।
ওই যে দেখি আরো গরু আছে, প্রচুর গরু দর্শক। এই পাশে একটু দেখি, এই পাশে গরু দেখি একটু। এই লালটা কার ভাই? লালটা ভাই আসসালামু আলাইকুম। ভাই কয়টা আনছেন?
ভাই এটাই আলসি বেশি পাচ্ছি না, এটাই আলসি বেশি পাচ্ছি না।
হ্যাঁ, ওই কোনটা?
এই যে লালটা, হ্যাঁ
লালটা কত? এটা
এ চাচ্ছি ভাই দেড়শো,
দেড়শো। কত হলে ছাড়বেন?
চল্লিশ হলে ছেড়ে দিতাম।
চল্লিশ হলে ছেড়ে দিবেন। কয় দাঁত?
দুই দাম।
দুই দাঁত। তো দেখুন সুন্দর গরু। এটা কি পালা?
পালা, হ্যাঁ।
পালা গরু, সুন্দর, দুই দাঁত, একচল্লিশ হলে ছেড়ে দিবেন। এরকম বিভিন্ন সাইজের গরু আছে, বিভিন্ন সাইজের, বিভিন্ন ওজনের, বিভিন্ন কালারের গরু এখানে আছে দর্শক। দেখুন ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের গরু আছে। এগুলো একটু মাঝারি সাইজের গরু, সুন্দর সুন্দর গরু, মাঝারি সাইজের গরু। ভাই আসসালামু আলাইকুম।
ভাই
কয়টা আনছেন ভাই?
গরু আনছি দশটা, একটা বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে? একটা বিক্রি করছেন। আর এগুলো সব আপনার? এই এই সাদা কালোটা কত বিক্রি করবেন?
ওইটা নব্বই হলে বিক্রি করবো।
নব্বই হলে। আর লালটা
লালটা একশো দশ,
একশো দশ। লালটা একশো দশ। পালা? পালা, পালা গরু। এই কালোটা কার আপনার? এটা কত বিক্রি করবেন?
এটা একশো,
একশো। এক লাখ হলে বিক্রি। কয় দাঁত এটা?
দুইটা।
দুই দাঁত। দর্শক দেখুন সুন্দর গরু, ছোট ছোট গরু। উনি মোটামুটি এক দেড়ের মধ্যেই সব, না?
জি
এক দেড়ের মধ্যেই সব বিক্রি করে ফেলবেন।
নেন।
দেখুন এখানে কিনতে আসছেন, ক্রেতারাও আছেন। অনেক সুন্দর অনেক গরু দর্শক। আমরা আরো দেখাই। এখানে দেখুন প্রচুর গরু, প্রচুর গরু, গরুর হাট। গরু।
একটা বড় গরু দর্শক দেখুন, শিংওয়ালা গরু, শিংওয়ালা বড় গরু। এটা কার গরু ভাই?
আরে
কয়টা আনছেন? কত বেচবেন?
বিক্রি করে দিছি ভাই,
বিক্রি করে দিচ্ছেন? কত বেচছেন?
দুই লাখ এগারো হাজার।
দুই লাখ এগারো। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। বাহ, এ পালা?
হ্যাঁ বাড়ির পালা গরু।
বাড়ির পালা গরু। বাহ, সুন্দর গরু, খুব সুন্দর গরু। দুই দাঁত, দুই লাখ এগারোতে বিক্রি করেছেন। ভালো। আর আর কটা আনছেন?
আমি একটাই আনছিলাম, আমার বাড়ির গরু।
একটাই আনছেন, বিক্রি হয়ে গেছে। বাহ, তাহলে তো আপনার এখন চলে যাওয়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ তুলে দাও। ওরা তার কাছে বিক্রি করে তার গাড়িতে উঠাই দিয়ে
গাড়িতে উঠাই দিচ্ছে। কই বিক্রি করছেন?
এই কামাল দিয়া।
যাচ্ছি। আচ্ছা, নিয়ে যাবে একটু পরে। সুন্দর গরু দর্শক।
এই যে গরু
ভাই গরু কিনছেন?
জি, এই যাচ্ছি
কই নিয়ে যাবেন? সুন্দর হয়েছে গরুটা।
ইনশাল্লাহ।
আচ্ছা, কয়টা গরু কিনছেন?
তিনটে।
তিনটা গরু। তো আর দুইটা কত করে কিনলেন?
একটা কিনছিল আপনার দুই লাখ তেতাল্লিশ হাজার, এক কিলো দুই লাখ এগারো হাজার, আর এক কিলো এক লাখ বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, Thank you ভাই।
Welcome.